এখন মানুষের নামে কুরবানি দেওয়া, যেটা আমাদের সমাজে প্রচলিত।
মানুষের নামে কুরবানি দেওয়া, যেটা আমাদের সমাজে প্রচলিত। হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর এই যে সাতটা নাম দিলাম, এই সাত ব্যক্তির নামে, এই সাতটা নামে আমার কুরবানিটা দেন।
হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর, সাতটা নাম দিলাম, এই সাত ব্যক্তির নামে, এই সাতটা নামে আমার কুরবানিটা দেন।
আচ্ছা, কুরবানি মানুষের নামে হবে নাকি আল্লাহর নামে হবে?
আচ্ছা, কুরবানি মানুষের নামে হবে নাকি আল্লাহর নামে হবে?
আমরা ধরনটা চেঞ্জ করতে পারি, হুজুর আমার বাবার পক্ষ থেকে, আমারটা আমার বাবার পক্ষ থেকে দিলাম, আমারটা আমার ছেলের পক্ষ থেকে দিলাম, আমারটা আমার স্ত্রীর পক্ষ থেকে দিলাম।
আমরা ধরনটা চেঞ্জ করতে পারি। আমার বাবার পক্ষ থেকে, আমারটা আমার বাবার পক্ষ থেকে দিলাম, আমারটা আমার ছেলের পক্ষ থেকে দিলাম, আমারটা আমার স্ত্রীর পক্ষ থেকে দিলাম।
ধরনটা আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু আপনি বলতে পারেন না হুজুর আমারটা আমার সন্তানের নামে দেন।
ধরনটা আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু বলতে পারেন না হুজুর আমারটা আমার সন্তানের নামে দেন।
তাহলে তো আল্লাহর নামে কুরবানি হলো না।
তাহলে তো আল্লাহর নামে কুরবানি হলো না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল আলামিন।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল হে নবী আপনি বলুন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য।
হে নবী আপনি বলুন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। তো কুরবানি যদি আমরা আল্লাহর নামে না দিয়ে মানুষের নামে দেই, কুরবানি কি হবে?
তো কুরবানি যদি আমরা আল্লাহর নামে না দিয়ে মানুষের নামে কুরবানি কি হবে?
এইটা আমাদের চেঞ্জ করতে হবে।
এইটা আমাদের চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আমরা মানুষের নামে দিতে পারি, কিন্তু এর মানুষের পক্ষ থেকে, পক্ষ থেকে এটা আমরা বলবো, মানুষের নামে এটা আমরা বলবো না।
হ্যাঁ, আমরা মানুষের নামে দিতে পারি, কিন্তু মানুষের পক্ষ থেকে, পক্ষ থেকে এটা আমরা বলবো, মানুষের নামে এটা আমরা বলবো।
এইবার কুরবানি সম্পর্কে আরো কিছু জটিল।
এইবার কুরবানি সম্পর্কে।